দুটো ভাত চেয়েছিল। তো ইউনিভার্সিটির ছেলেরা তাকে বসিয়ে ভাত খাইয়ে তারপর মেরে ফেলেছে। শাহিন রেজা আমাকে বারে বারে বলছে যে 10-12টা কাগজে ছাপা হবে, তুই যেভাবে হোক রাতের মধ্যে লেখ এটা। মুঠো ভাত গলায় বিঁধে পাথর হয়ে গেল। তোফাজ্জেল যদি ভাত না চেয়ে পাথর ছুটত, তাহলে তার মৃত্যুর জন্যেই খানিকটা হলেও তাকে দায়ী করা যেত, আমরা স্বস্তি পেতাম। তোফাজ্জেল ভাত না চেয়ে যদি জুয়েলারি দোকান থেকে একটা হার মুঠো করে নিয়ে দৌড় লাগাতো, তাহলে তার মৃত্যুতে আমরা খানিকটা সান্ত্বনা পেতাম। তোফাজ্জেল যদি বদ্ধ উন্মাদ হতো, তাহলে তার কাজকর্মের ওপর সত্য মিথ্যে মিশিয়ে একটা মৃত্যুর অভিযোগ খাড়া করা যেত। আমরা বাবা মারা বিবেকের হাত থেকে খানিকটা হলেও নিস্তার পেতাম। পৃথিবীতে এত কিছু থাকতে তোফাজ্জেল কেন ভাত চাইতে গেল? ভাত, এই 2024-এ দুটো ভাতের জন্যে মানুষ মরে যাবে? এই 2024-এ ভাতের আশ্চর্য ঘ্রাণ পায়ে পায়ে আমাদের মৃত্যুর দিকে টেনে নিয়ে যাবে। হায় ভাত, সারাদিন ঘুরে ঘুরে তুমি একবার ঢাকার সেই গাছতলায় এসে থমকে দাঁড়িও, যেখানে ফুলের মতো ছাত্রীদের সাথে আমি ছবি তুলেছিলাম, কিংবা একজন কবিকে পেয়ে তারা ছবি তুলেছিল। আসলে বাঙালি বলে ভাতের অভাব আমরা সইতে পারি না।